কি দেখে মনে হচ্ছে না অবিকল একটা মেঘের টুকরো? আচ্ছা, ছোটোবেলায় কে কে আমার মতো ভাবতেন যে মেঘের টুকরো যদি পাইতাম একটু খেয়ে দেখতাম? যারা যারা আমার মতো ছোটোবেলায় মেঘ খাইতে চাইতেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটি পুডিং রেসিপি নিয়ে। তো এই পুডিংটি আসলে বানাইতে যতটা সহজ, খাইতে তার থেকে অনেক বেশি মজা। আসলে আমি নারকেলটা মানে ডাবটা কিনেছিলাম ডাব হিসেবে, কিন্তু এসে দেখি নারকেল হয়ে গেছে। মানে এটার উপরে কাঁচাই ছিল, বাট ভিতরে নারকেল হয়ে গেছে। তো কী আর করা, আমি এটা দিয়েই বানালাম। আর বানিয়ে তো আমি একবারেই অবাক, মানে এটা খেতে এত বেশি মজা ছিল। তো আমি পানিটাও নিয়ে নিলাম, আর হচ্ছে নারকেলটা এভাবে একটা ছেঁচনি দিয়ে আমি ছেঁচে নিতেছি, তাহলে কিন্তু ফালিগুলো অনেক সুন্দরভাবে দেখা যাবে। দেখেন ফালিগুলো কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে, খুব বেশি লাগবে না। এখন আমি নারকেলের পানিটার সঙ্গে একটু নর্মাল পানিও অ্যাড করেছিলাম একটু কোয়ান্টিটিটা বাড়ানোর জন্য। একটু এক চিমটি লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে লবণ দিলে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, আর তার সঙ্গে দিয়ে দিলাম আগার আগার পাউডার এক চামচ পরিমাণ। এখন আমি সবগুলোকে মিশিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু আমার চুলা অন করে নেই, সবগুলোকে আগে ভালোভাবে পানির সঙ্গে মিশিয়ে নেব, তারপরে আমি চুলাটা অন করব। মেশানো হয়ে গেলে এখন আমি চুলাটাকে অন করে দিলাম। আর পানিটা বলক আসতে যতটুকু সময় লাগবে, মানে পানিটা গরম হওয়ার পরে বেশিক্ষণ জ্বালানোর প্রয়োজন নাই, দুই থেকে তিনবার এটা মানে বলক তুলে নিলেই হয়ে যাবে। খুব বেশি জ্বালালে স্বাদটা কিন্তু কড়া লেগে যায়, মানে তখন স্বাদটা ভালো লাগে না। তো আমি দুই তিনবার করে বলক তুলে নিচ্ছি। ব্যাস, আমার পানিটা জাল দেওয়া হয়ে গেছে। এখন আমি যে পাত্রে নামাবো পাত্রে এখানে রেখে দিলাম এবং গরম গরম অবস্থায় আমি পাত্রে পুডিং তৈরির মিশ্রণটা ঢেলে দিলাম। তারপরে আমি যে নারকেলগুলো ফালি ফালি করে কেটে রেখেছিলাম সেগুলো এক এক করে দিয়ে দিলাম। একদম টাটকা নারকেলের ফ্লেভারটা এখানে পাওয়া যাবে, তার সঙ্গে নারকেলের পানি তো আছেই। তাহলে চিন্তা করুন এটা খেতে কি পরিমাণে স্বাদ হবে, মানে প্রতিটি বাইটে বাইটে মনে হচ্ছে যেন মুখ ভর্তি আমি নারকেলই খাচ্ছি। তো এখন আর কিচ্ছু করার নেই, আমি একটু চামচ দিয়ে নিচে নামাই দিলাম। ফ্যানের বাতাসে রেখে দিলে ঠান্ডা হয়ে যাবে। তো আমি আবার একটু বেশি ঠান্ডা করার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আসলে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক বেশি ভাল লাগে, একদম প্রাণ জুড়িয়ে যায়। আমার সেই স্পেশাল নারকেলের পুডিং একদম রেডি, মোল্ড আউট করে নিলাম। দেখতেই মনে হচ্ছে না অনেক বেশি লোভনীয়। তো কেমন হলো ভিডিওটি অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি বা ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।